আল্লাহ রসুলের মনের খবর আল্লাহ পাক জানে কি জানে না? কাবার প্রতি আল্লাহ রসুলের একটা বিশেষ মায়া, কাবা ঘরকে বারবার তাকিয়ে থাকে। আহারে কত সুন্দর কাবা ঘর, আমার রবের ঘর। যদি ওই মসজিদুল আকসার দিকে সিজদা না করে এই কাবা ঘরের দিকে ফিরিয়ে সিজদা করতে পারতাম, আমার কলিজাটা শীতল হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কথা বোঝেন এবং জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়ে মসজিদুল আকসাকে বাতিল করে দিয়ে ওই দিন থেকেই কাবা ঘরের দিকে সেজদা করে নামাজ পড়ার হুকুম আল্লাহ পাক দিয়েছেন। তো আমাদের জন্য এই মসজিদুল আকসা অনেক গুরুত্বপূর্ণ, কারণ সমস্ত পয়গাম্বার, নবী এবং রাসূলগণ ওইখানে নামাজ আদায় করেছেন, ওই মসজিদে নামাজ আদায় করেছেন। আপনি ফিলিস্তিনের দিকে তাকান, এত অত্যাচার ওরা চালাচ্ছে, বারবার মিসাইল ছুটছে, বিল্ডিংগুলো তছনছ করে দিয়েছে, কত মানুষ মরে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে একদম রাস্তার ফকিরের মতো দাঁড়িয়েছে তারা। এমন পরিস্থিতি আমাদের। তারা মুসলমান না বলেন? আপনি ভিডিওগুলো দেখবেন, অনলাইনে ভিডিওগুলো ছাড়া আছে, আপনি চোখে পানি ধরে রাখতে পারবেন না, এত করুণ দৃশ্য। আহারে, যারা বিল্ডিংয়ের মালিক ছিল, টাকা পয়সার মালিক ছিল, সে বাচ্চারা মা বাবা ভাই বোন স্ত্রী সহ এখন থালা নিয়ে কোথায় খাবার দিচ্ছে সেখানে ছুটে ছুটে যাচ্ছে খাবারের জন্য, একটু শুধু পেটের দায়। কী রকম পরিমাণে অত্যাচার তারা চালাচ্ছে, অথচ আমরা মুসলমানরা চুপ করে বসে আছি। এখন জিহাদ করা ফরজ, ওদের উপরে যুদ্ধ ঘোষণা করা ফরজ প্রতিটা মুসলমান রাষ্ট্রের জন্য। কি একটা অবস্থা, আমরা চুপচাপ বসে আছি, আমরা তো বুঝি না, আমরা জানি না। আমাদের তাদের জন্য এখন দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই, আমরা কিচ্ছু করতে পারছি না। সম্মানিত হাজিরিন, ওই কঠিন মুসিবতের দিনে, কেয়ামতের দিনে ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, দেখা মাত্রই দৌড় দেবে, দেখা মাত্রই ছেড়ে দৌড় দেবে। আর আল্লাহ পাক বলেছেন, দুনিয়াটা একটা হচ্ছে খেলতামাশা, মায়াজা, ধোকাবাজি ছাড়া আর কিচ্ছু না। এত কষ্ট করে সংসারের জন্য করছি, অথচ সেই মা সেই সন্তান দেখা মাত্রই দৌড় দেবে।